Note fifteen Pro Plus, Note fifteen Pro, Note fifteen সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন আমাদের কাছে।
Redmi Note fifteen Pro, ওরে ভাই, Note
Redmi Note fifteen Pro Plus, Note fifteen, Note fifteen Pro, Redmi Note fifteen জাতীয় ফোন হবে খুব শীঘ্রই, এটা জাতীয় ফোন হবে। শুনলে আপনি অবাক হবেন, জেড টেন এক্স এতটাই কমছে আপনি চিন্তা করতে পারবেন। Z ten X, Realme fifteen Pro এবং পি ফোর দুইটা ফোনই নতুন চলে আসছে, অফার প্রাইস চলতেছে।
P four
এইচ ফিফটি কত হলে আপনি খুশি হবেন বলেন? এর প্রাইস ছিল তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, আজকে ভিডিও থেকে যারা আসবে অফার প্রাইস করে দিব thirty turbo Pro, খুব সুন্দর ভাই, এটা মানে নাম উচ্চারণ করতে করতে দাঁত ভেঙে যেতেছে এরকম অবস্থা।
কমছে, দাম কমছে। Turbo Pro five G, ওরে বাপরে,
অথবা বত্রিশ পাঁচশো রাখবে, একদম চিপ প্রাইস দিলাম। খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল হিউজ স্টক এবং প্রচুর চলতেছে ভাই, প্রচুর।
ওরে বাপরে, এত ছাড়বেন কত সেটা বলেন।
অফার প্রাইস দিব, কত হলে আপনি খুশি হবেন বলেন? জাস্ট ফ্রাইডে উপলক্ষে অফার প্রাইস একত্রিশ।
আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আবার অনেক দিন পরে, কালকে কিন্তু ফ্রাইডে।
জি ইনশাল্লাহ, অবশ্যই কালকে শুক্রবার এবং মাসের প্রথম শুক্রবার, আগামীকালকে যেহেতু শুক্রবার, আপনি যেহেতু আসছেন অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল কিছু ডিসকাউন্ট, ধামাকাদার এক্সচেঞ্জ অফার, স্পেশাল কিছু আপনার প্রাইস প্রাইস লেসিং সব কিছু থাকবে একসাথে।
হুম
যারা আজকে ভিডিওতে আজকে আগামীকালকে শুক্রবারে আজকে ভিডিও থেকে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
ইনশাআল্লাহ।
অনেক আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City, Basement two, Shop forty three, Gazi Electronics.
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
কেউ চান যে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্টটি পৌঁছে দিবে Gazi Electronics.
Gazi Electronics.
সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করবেন, আপনাদের অর্ডার করে দায়িত্ব।
ওকে, নতুন নতুন ফোন কিন্তু দেখতে পাচ্ছি ভাই।
নতুন মডেল দেখাবো আপনাদের জন্য।
হুম
আজকে দেখবো Redmi Note fifteen Pro Plus, Note fifteen Pro, Note fifteen সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন আমাদের কাছে।
Redmi Note fifteen Pro, ওরে ভাই, Note
Redmi Note fifteen Pro Plus, Note fifteen, Note fifteen Pro সবগুলো প্রোডাক্ট ধামাকাদার হিউজ প্রাইস ভাই।
আসছে কবে?
আসছেই মনে হয় দুই তিন দিন হয়েছে, সবার আগে আমরা নিয়ে আসলাম।
ওরে
প্রথমে দেখাবো আপনাদের জন্য কম বাজেটের ফোনটি দিয়ে দেখাই, সেটা হলো যে রেডমি নোট ফিফটিন, খুব সুন্দর একটা ফোন, বাজেট সেগমেন্টের সেরা কিং হতে পারে রেডমি নোট ফিফটিন, জাতীয় ফোন হবে খুব শীঘ্রই, এটা জাতীয় ফোন হবে। রেডমির মধ্যে রেডমি নোট ফিফটিন আট জিবি র্যাম, একশো জিবি চাইনিজ ভেরিয়েন্ট বর্তমান সময় আসছে অ্যাভেলেবেল, মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন।
হুম
রেডমি নোট ফিফটিন বাইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন, আট একশো আঠাইশ, একদম অফার প্রাইস।
বক্সটা কেমন জানি, বক্সটা কেমন জানি ডিপ করে ফেলাইলো, তাই না?
ডিপ না না ডিফারেন্ট লুক করছে, সুন্দর করছে বক্সটা, আগের চেয়ে আপডেট করছে বক্সটা। তারপরে দেখো রেডমি নোট ফিফটিন প্রো, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন, অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন রেডমি নোট ফিফটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন।
যাই হোক, কনফিগারেশন আপনারা গুগল করে দেখে নেবেন।
চান অবশ্যই কনফিগার, ক্যামেরা কনফিগার, তারপর একটু লুক টুক গুগল করে দেখে নেবেন, যেহেতু নতুন মডেল একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, seal pack product, Redmi Note fifteen Pro Plus authentic inactive product থাকবে আপনাদের জন্য।
হুম হুম একদম company seal pack.
প্রাইস থাকবে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস দিব একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Redmi Note fifteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন। এরপর দেখবো আপনাদের জন্য রেডমির মধ্যে Redmi K four sorry Redmi Turbo four Pro, খুবই খুবই জনপ্রিয় গর্জিয়াস একটি ফোন, সাত হাজার পাঁচশো পঞ্চাশ মিনিট ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, Turbo four Pro,
তারপর হলো আপনি Snapdragon seven gen two gen two না জেন থ্রি চিপসেট দেওয়া আছে। পারফরমেন্স বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই ফোনটি AMOLED display AMOLED display in display fingerprint, build quality ভালো। এই ফোনটি টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আপনাদের জন্য একদম চিপ প্রাইস চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা। পূর্বে প্রাইস ছিল পঁয়ত্রিশ পাঁচশো, অফার প্রাইস করলাম চৌত্রিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন টার্বো ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন। রেডমি কে এইটটি প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, স্পেশাল ধামাকাদার অফার হিসাবে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি কে এইটটি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B, hundred percent authentic inactive seal pack product থাকবে। তারপরে দেখো আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ফোন আছে দেখতে পাচ্ছেন, সেটা হলো যে Redmi Note fourteen Pro Plus, খুবই খুবই গর্জিয়াস ভাই।
Note fourteen Pro Plus,
তিন প্রজন্ম এখানে আছে কিন্তু, তিন প্রজন্ম, fifteen series, fourteen series, thirteen series, তিন প্রজন্ম কিন্তু আছে।
হুম
Redmi Note fourteen Pro Plus hundred percent authentic inactive product, international global version, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B international global version, price থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা। কেউ যদি চান যে এটা বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন, চাইনিজ ভার্সন নেবেন, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus Chinese version। এই দেখতে পাচ্ছেন Chinese version inactive authentic product, বারো দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা, hundred percent authentic seal pack inactive product থাকবে আপনাদের জন্য। এটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখবো আপনাদের জন্য Redmi Note fourteen Pro global version, international global, বারো দুশো ছাপ্পান্ন ফাইভ জি।
five G,
এটার চাইনিজ ভার্সন আছে, আবার গ্লোবাল ভার্সন আছে। চাইনিজ ভার্সন এটা আছে বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে একদম cheap price in the market, offer price থাকবে চাইনিজ ভার্সন সাতাশ হাজার টাকা। কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই, that means উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। কেউ যদি চান যে এটার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেবেন না, আপনার হলো ফোর জি নেবেন, Note fourteen Pro four G নেবেন, আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। তো এরপর দেখবো রেডমি নোট ফোরটিন প্রো, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আট একশো প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম চিপ প্রাইস দিলাম। কেউ চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো পেয়ে যাবেন Chinese version Note fourteen Pro, only Note fourteen Pro five G phone, Chinese version.
চব্বিশ হাজার পাঁচশো,
Note fourteen যাদের পছন্দের তালিকায় নোট ফোরটিন আছে ভাই, বাজেট সেগমেন্টে বিশ বাজেটের মধ্যে একটা ফোন নিব, কি ফোন নিলে বেটার, চোখ বন্ধ করে এটা আপনি মানে ক্লিক করতে পারেন।
note fourteen,
কেন? কারণ এই কারণে, কারণ এই বাজেট সেগমেন্টের সেরা একটি phone, AMOLED display, in display fingerprint, আট দুইশো ছাপ্পান্ন কনফিগার, বিলকুল সব দিক থেকে ভালো।
হুম হুম
আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার তিনশো টাকা। কেউ চান যে ছয় একশো নেবেন, প্রাইস থাকবে সতেরো হাজার চারশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন নোট ফোরটিনের। তারপর দেখবো আরেকটু সুন্দর, সেটা হলো যে Redmi Note thirteen Pro Plus, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে, ধামাকাদার চিপ প্রাইস চলতেছে। Redmi Note thirteen Pro Plus special discount থাকবে, বারো দুশো ছাপ্পান্ন International global version, বারো দুশো ছাপ্পান্ন হয় না, ইন্ডিয়ান গ্লোবাল হয় বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ যদি চান যে thirteen pro plus international global version নেবেন, আমি সাজেস্ট করবো অবশ্যই ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নেন। আট দুশো ছাপ্পান্ন প্রাইস চলতেছে উড়াদুরা অফার প্রাইস মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায়। তিরিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus আট দুশো ছাপ্পান্ন international global version, hundred percent authentic inactive product থাকবে। তারপর দেখবো আপনাদের জন্য আরও একটু সুন্দর, সেটা হলো যে Redmi Note thirteen Pro, wow, খুবই খুবই জনপ্রিয় একটি phone.
Thirteen Pro Chinese
Snapdragon seven S Gen two chipset দেওয়া আছে, কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে। In display fingerprint, AMOLED display, এটা হলো flat display, in display fingerprint, AMOLED display, Snapdragon chipset, দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। খুবই খুবই গর্জাস একটি ফোন। এই ফোন পুরো প্রাইস ছিল ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। আজকের ভিডিও থেকে যারা আসবে, এই ভিডিও থেকে, আপনার ভিডিও থেকে যারা আসবে, মাত্র তেইশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন। এতটাই প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না। সবচেয়ে বেস্ট একটি ফোন হতে পারে, বাজেট সেগমেন্টের মধ্যে ভালো একটি phone Note thirteen, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল হিউজ স্টক এবং প্রচুর চলতেছে ভাই, প্রচুর।
Note thirteen. বাপরে, এত ছাড়বেন কত সেটা বলেন।
অফার প্রাইস দিব, কত হলে আপনি খুশি হবেন বলেন?
দেন
একদম চিপ প্রাইস করে দিলাম, মাত্র ষোলো হাজার দুশো টাকা পেয়ে যাবেন নোট থার্টিন অ্যামোলেড ডিসপ্লে, অথবা ষোলো রাখবো পনেরো হাজার নয়শো নব্বই টাকা করে দিলাম, জান খুশি?
ষোলো হাজার দুইশো ইনশাআল্লাহ।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা জাস্ট আগামীকাল ফ্রাইডে উপলক্ষে নোট থার্টিন ছয় একশো আঠাশ, AMOLED display, side mounted fingerprint, Dimensity chipset দেওয়া আছে, কনফিগার খুব ভালো।
কালেকশন আছে, ইনশাআল্লাহ চলে আসবেন
এই ফোন পেয়ে যাবেন five G phone, five G version, ছয় একশো আঠাশ, পনেরো হাজার নয়শো নব্বই টাকা। কেউ চান যে এটা আট দুশো ছাপ্পান্ন নেবেন, সতেরো হাজার তিনশো টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ভাই। হাতের পুরোনো ফোন দিয়ে তো এরকম নতুন ফোন নিতে পারবে, তাই না?
অবশ্যই নিতে পারবে, কেন নয়? আপনার যে কোনো ফোন নিয়ে আসবেন, জাস্ট আপনার প্রোডাক্টটি অথেন্টিক হতে হবে, অবশ্যই সবে আসতে হবে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে শপে আসতে হবে।
তারপর দেখো আরেকটা ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো যে Redmi Note twelve five G, আরও কম বাজেটের একটা ফোন আছে, স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান চিপস দেওয়া আছে, ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন নোট টুয়েলভ ফাইভ জি। কেউ যদি চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে পনেরো হাজার আটশো টাকা।
নতুন কালেকশন আসছে,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারবে।
কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
রেডমি থার্টিন এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে, আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার চারশো টাকা। কেউ যদি চান যে এটা অফিসিয়াল নেবেন, অফিসিয়াল প্রাইস সতেরো হাজার টাকা। আপনার জন্য ভিডিও থেকে যারা এই ভিডিও যারা আসবে মাত্র পনেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহটা।
কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স?
কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. তারপর দেখবো রেডমি ফোরটিন সি, খুবই গর্জিয়াস একটি ফোন, অনেকের পছন্দের একটি ফোন। এই ফোনটি নিতে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে। অফিসিয়াল প্রাইস হলো চোদ্দ হাজার নয়শো, তেরো হাজার নয়শো, that means চোদ্দ হাজার টাকা। আপনারা আমাদের ভিডিওতে, এই ভিডিওতে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র একদম চিপ প্রাইস, একদম চিপ প্রাইস, সেটা হলো যে একদম আনবিলিভেবল প্রাইস থাকবে, সেটা হলো যে মাত্র তেরো হাজার তিনশো পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপর দেখো আরেকটু সুন্দর ফোন, কম বাজেটের একটি ফোন আছে, সেটা হলো যে রেডমি এ ফাইভ, খুব সুন্দর একটি ফোন, বাজেট সেগমেন্টের সেরা একটি ফোন রেডমি এ ফাইভ, চার একশো আঠাশ, চার চৌষট্টি অফিসিয়াল সেল করছি বিশ হাজার দশ হাজার দুশো টাকা।
রেডমি এ ফাইভ
এটা আনঅফিসিয়াল চার একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কোনটা বেটার?
দশ হাজার পাঁচশো।
অবশ্যই এটা বেটার। রেডমি A four five G, খুব সুন্দর একটা ফোন, বারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi A four five G, Snapdragon four gen two chipset দেওয়া আছে। তারপর হলো আপনার চার একশো আঠাশ জিবি, তারপর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, কনফিগার খুব ভালো। এটা থাকবে বারো হাজার চারশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম। Poco X seven pro, Poco F six, Poco X seven pro, Poco F seven, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Poco X seven pro Dimensity আট হাজার চারশো আলট্রা চিপসেট দেওয়া আছে। তারপর হলো আপনার ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, I P sixty four waterproof দেওয়া আছে। তারপর কনফিগার সনি আইএমএক্স ক্যামেরা দেওয়া আছে, বিলকুল খুবই ভালো। এই ফোন পেয়ে যাবেন আমার কাছে আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে হলো অফার প্রাইস বত্রিশ হাজার নয়শো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, দুইটা ব্র্যান্ডই পেয়ে যাবেন আমাদের কাছে একদম cheap price, colour available.
জোস একটা ফোন, ইয়েলো কালার,
F seven পেয়ে যাবেন, এতটাই প্রাইস কমছে। Snapdragon eight S gen four chipset দেওয়া আছে ভাই, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, I P sixty eight sixty nine একসাথে দেওয়া আছে।
একদম সিল প্যাক করা।
অনেকেই চান যে ভাই আমার ইয়ে F seven Turbo four pro global লাগবে, এই টার্বো ফোর প্রো গ্লোবাল হলো F seven, yes, এটা নিতে পারেন আমাদের কাছে বারো দুই ছাপ্পান্ন, একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, অথেন্টিক প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ, F seven একদম সিল প্যাক,
বারো পাঁচশো বারো আছে ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তেতাল্লিশ হাজার চারশো নব্বই।
Poco F six also available, F seven তো আসছে, এফ সিক্স অ্যাভেলেবল, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। পোকো এফ সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অবশ্যই।
মানে এফ সিরিজটা হচ্ছে কি gaming phone.
তারপরে দেখো রিয়েলমির নতুন দুটি ফোন চলে আসছে, দেখতে পাচ্ছেন রিয়েলমি ফিফটিন প্রো আর পি ফোর, খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবেল stock ভাইয়া, একদম cheap price.
Wow, Realme fifteen pro R P four.
Realme fifteen pro এবং পি ফোর দুইটা ফোনই নতুন চলে আসছে, অফার প্রাইস চলতেছে। পি ফোর ছয় একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, আট একশো আঠাশ সাতাশ হাজার চারশো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, দুইটা ব্র্যান্ডই পেয়ে যাবেন রিয়েলমি পি ফোর, খুব সুন্দর একটা ফোন, অবশ্যই কনফিগার দেখে নেবেন।
আচ্ছা, কনফিগারেশনটা আপনারা দেখে নেবেন।
তারপর হলো আপনার রিয়েলমি ফিফটিন প্রো, খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক ভাই, স্ন্যাপড্রাগন ফোর জেন চিপসেট দেওয়া আছে, configure one four four hertz refresh দেওয়া আছে, বিল্ড কোয়ালিটি খুব ভালো। এই ফোনটি পেয়ে যাবেন পেয়ে যাবেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন।
বাবা বাবা, সাত হাজার এমএএইচ ব্যাটারি,
রিয়েলমি অবশ্যই ভালো, রিয়েলমি ফিফটিন প্রো খুবই গর্জিয়াস একটা ফোন, অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে রিয়েলমি ফিফটিন প্রো, অবশ্যই দেখে নিতে পারবেন আপনারা।
আশি ওয়াটের চার্জার দিয়ে, বাপরে বাপ। এটা রিভিউটা দেখে নেবেন আপনারা। তারপর
তারপরে দেখো আপনাদের জন্য ওপ্পো কে থার্টিন, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটা ফোন ওপ্পো কে থার্টিন, ছয় আট একশো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে সাতাশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন ওপ্পো কে থার্টিন। দুইটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো ওপ্পো ফর রেনো ফোরটিন, খুব সুন্দর একটা ফোন, স্পেশাল অফার প্রাইস চলতেছে। রেনো ফোরটিনের প্রাইস রাখবো আপনাদের জন্য বারো দুইশো ছাপ্পান্ন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। কেউ জানতে রেনো ফোরটিন প্রো নেবেন, প্রাইস থাকবে চৌষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেনো ফোরটিন প্রো।
এইটা কি phone?
তারপর Oppo K thirty turbo pro, খুব সুন্দর ভাই, এটা মানে নাম উচ্চারণ করতে করতে দাঁত ভেঙে যেতেছে এরকম অবস্থা।
Turbo Pro five G. ওরে বাপরে,
এটার প্রাইস থাকবে অ্যারাউন্ড ফিফটি কাছাকাছি, যাদের দরকার চলে আসুন, বেস্ট প্রাইস দিলাম আপনাদের জন্য, চলে আসবেন Gazi Electronics. তারপর দেখো আপনাদের জন্য নাথিং ফোন দেখতে পাচ্ছেন, পি থ্রিটা বলে দিই, পি থ্রি আছে আমাদের কাছে, ছয় একশো আছে, আট একশো আছে, আট দুই ছাপ্পান্ন আছে। ছয় একশো প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন পঁচিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন সাতাশ পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর রেনো, এটা Oppo Realme sorry Realme Fourteen pro plus খুবই সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক, আট দুই ছাপ্পান্ন, প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি ফোরটিন প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন।
Realme Realme
তারপর চলে যাবো আপনাদের ভাই স্যামসাং আছে, আইফোন আছে, তারপর হলো নাথিং আছে, হিউজ প্রোডাক্ট আছে।
হিউজ হিউজ প্রোডাক্ট আছে,
প্রথমে আইফোন দেখবো আজকে। এখন দেখতে পাচ্ছেন sixteen Pro Max two fifty six G B Singapore stock, একদম চিপ প্রাইস এক লাখ বাউন্ন হাজার পাঁচশো টাকা অথবা এক লাখ বাউন্ন রাখবো আপনাদের জন্য। সিক্সটিন প্রো ম্যাক্স নেবেন আপনার সিঙ্গাপুর নেবেন না অস্ট্রেলিয়া নেবেন, প্রাইস থাকবে এক লাখ ছেচল্লিশ হাজার টাকা। ইউএস নেবেন প্রাইস থাকবে এক লাখ চল্লিশ হাজার টাকা। মানে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্সের। সিক্সটিন প্রো নেবেন, sixteen pro also available, Singapore stock এক লাখ চল্লিশ হাজার টাকা।
প্রো আছে।
ইউএস নিলে আপনার জন্য এক লাখ তিরিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি। চান যে একশো আঠাশ জিবি নেবেন, একশো আঠাশ জিবি ইউএস নিলে এক লাখ আঠারো হাজার টাকা।
এই আর কয়দিন পরে দাম কমে যাবে,
একশো আঠাশ জিবি দুশো দুশো ছাপ্পান্ন জিবি ইউএস নেবেন এক লাখ আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা অ্যারাউন্ড।
এই আর কয়টা দিন?
সিক্সটিন নেবেন, sixteen also available. Fifteen fifteen হলো একাশি হাজার টাকা।
সেভেন্টিন লাগবে, সেভেন্টিন
ফোরটিন ফোরটিন থাকবে অফার প্রাইস থাকবে ফোরটিনের, ফোরটিন প্রাইস থাকবে হলো উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা। থার্টিন নেবেন ষাট হাজার টাকা। মানে সবগুলো প্রোডাক্ট অবশ্যই সেভেন্টি থাকবে, সবার আগে আমাদের থাকবে ইনশাল্লাহ।
সেভেন্টিন লাগবে।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা খুবই গর্জাস একটি phone, available stock, offer price থাকবে এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন একদম চিপ প্রাইস থাকবে মাত্র এক লাখ এগারো হাজার টাকা, নয় হাজার দশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো দুশো ছাপ্পান্ন। কেউ জানেন ফাইভ আলট্রা বারো পাঁচশো মানে এক লাখ সাতাশ হাজার টাকা। S twenty four Ultra also available, কিন্তু প্রাইসটা একটু বাড়ছে, যাদের দরকার চলে আসবেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। এ ফিফটি সিক্স খুব সুন্দর একটি ফোন, আট একশো একদম চিপ প্রাইস করে দিচ্ছি ফিফটি সিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আট দুই ছাপ্পান্ন চল্লিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ নশো নব্বই। এ থার্টি সিক্স থাকবে আপনাদের কাছে অ্যাভেলেবল স্টক, আট একশো অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার চারশো টাকা। আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌত্রিশ চারশো টাকা। এরপরে স্যামসাং এ ষোলো ফোর জি খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন স্যামসাং এ ষোলো ফোর জি ছয় একশো প্রাইস থাকবে আঠারো হাজার চারশো নব্বই টাকা।
এই ষোলো
আট দুইশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে, এটা হলো ফোর জি, আট দুইশো ছাপ্পান্ন আছে বিশ হাজার তিনশো টাকা। বারো আট দুইশো ছাপ্পান্ন ফাইভ জি আছে সেটা থাকবে তেইশ হাজার টাকা। স্যামসাং সকল ডিভাইস পেয়ে যাবেন। তারপর চলবে নাথিং, নাথিং থ্রি খুবই খুবই গর্জিয়াস, মানে নাথিং শুরু করলাম একদম ফ্ল্যাগশিপ লেভেল দিয়ে। নাথিং থ্রি বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আটষট্টি হাজার পাঁচশো টাকা। আর ষোলো দুইশো ষোলো পাঁচশো বারো এতটাই প্রাইস কমে আপনি চিন্তা করতে পারেন না, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ষোলো পাঁচশো বারো পেয়ে যাবেন নাথিং থ্রি। খুব সুন্দর একটি phone nothing three A pro, অনেক অনেক জনপ্রিয় একটি phone nothing three A pro আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন দুইটা পেন্টে পেয়ে যাবেন। আট একশো আঠাশ আপনাদের প্রাইস থাকবে একদম চিপ প্রাইস না মার্কেট করে দিব, সেটা হলো যে মাত্র আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার নশো টাকা পেয়ে যাবেন nothing three A R three A pro আট একশো আঠাশ। আট দুই ছাপ্পান্ন নেবেন প্রাইস থাকবে একচল্লিশ হাজার তিনশো টাকা, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন nothing three A pro. Three A নেবেন অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে থ্রি এ আট একশো প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা অথবা বত্রিশ পাঁচশো রাখবে, একদম চিপ প্রাইস দিলাম। আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ পাঁচশো, দুইটা পঁয়ত্রিশ তিনশো রাখবো আপনাদের জন্য। নাথিং সিএমএফ ওয়ান, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত কারণ প্রাইসটা অনেকটা বেড়ে গেছে। আরেকশো প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস করে দিলাম কারণ এটা প্রাইসটা একটু বেশি, একদম চিপ প্রাইস। তার যাদের যাদের দরকার চলে আসুন। তারপরে দেখলাম একদম মানে অথেন্টিক একটি প্রোডাক্ট এবং মোস্ট সেলেবল একটি ডিভাইস, সেটা হলো যে nothing C M F two pro. খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস একটি phone Nothing C M F two pro, আট জিবি র্যাম একশো আট জিবি, প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা। বারো দুশো আট দুশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে সাতাশ হাজার আটশো টাকা। দুইটা প্রোডাক্ট দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল, অফার প্রাইস চলতেছে। তারপর দেখো আপনাদের জন্য ভিভোর কিছু ফোন দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ভিভোর ফোন দেখতে পাচ্ছেন।
Legendary phone,
Vivo X two hundred pro দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াস একটি phone, authentic factory seal product দেখতে পাচ্ছেন, একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। এক্স টু হান্ড্রেড প্রো বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র চুরাশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Vivo X two hundred pro বারো দুশো ছাপ্পান্ন। X two hundred pro mini নেবেন, এক্স টু হান্ড্রেড, এটা হলো X two hundred pro mini, খুবই খুবই গর্জাস একটি phone, available stock, offer price থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকা পেয়ে যাবেন Vivo X two hundred pro mini, একদম চিপ প্রাইস করে দিলাম।
mini,
যাদের দরকার খুব দ্রুত চলে আসুন অফার প্রাইস নেওয়ার জন্য।
একদম seal pack product,
Vivo X two hundred pro mini, X two hundred ultra লাগবে সেটাও অ্যাভেলেবেল এক লাখ পনেরো হাজার টাকা, একদম চিপ প্রাইস করলাম Vivo X two hundred ultra এক লাখ পনেরো হাজার টাকা। তারপর ধরো ভিভোর মধ্যে আরেকটি ফোন আছে দেখতে পাচ্ছেন, কম বাজেটের phone Z ten turbo pro, খুব সুন্দর iQOO Z ten Vivo কিন্তু আইকিউ সেম, এই জন্য একসাথে বললাম।
iQOO,
iQOO Z ten turbo pro দেখতে পাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন, একদম অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। জেড টেন টার্বো নিবেন, প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে offer price. iQOO Z nine S খুব সুন্দর একটি ফোন, আট একশো একদম চিপ প্রাইস থাকবে। আইকিউ জেড নাইন এস আট একশো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জেড টেন এক্স প্রাইস শুনলে আপনি অবাক হবেন, জেড টেন এক্স এতটাই কমছে আপনি চিন্তা করতে পারবেন। জেড টেন এক্স ছয় একশো গ্লোবাল ভার্সন প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার আটশো টাকা। আট একশো গ্লোবাল ভার্সন একুশ হাজার আটশো টাকা। আট দুইশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন তেইশ হাজার আটশো টাকা। কেউ চান যে এই বাজেটে আমি চাইনিজ নিব, গ্লোবাল নিব না, একটু কম বাজেট হলে আমার জন্য ভালো হয়, উনিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন, অথবা উনিশ পাঁচশো রাখবো জেড টেন এক্স আট একশো চাইনিজ ভার্সন। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন। তারপর দেখবো জেড টেন আর, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল টাকা। Z ten R Z ten দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। জেড টেন আর আট একশো প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার দুশো টাকা। জেড টেন আর অবশ্যই seal pack, inactive seal pack এবং অথেন্টিক চেক করে ইনঅ্যাক্টিভ চেক করে ভিতর থেকে ভিতর থেকে ইউআরএনটি চেক করে আপনাকে দিব।
একদম কোম্পানি সিল।
জেড টেন আর আট একশো আশি আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার দুশো টাকা। আট দুশো ছাপ্পান্ন নেবেন জেড টেন আর প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে দেখবো আপনাদের জন্য ওয়ান প্লাস একটি ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস এসি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে ওয়ান প্লাস মধ্যে আরেকটি ফোন আছে one plus Nord C five, খুব সুন্দর একটি phone, available stock, offer price চলতেছে। নর্ড সি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে ওয়ান প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার নশো টাকা। আপনার ভিডিও থেকে এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য একদম চিপ প্রাইস করলাম one plus Nord C five official warranty সহ মাত্র বত্রিশ হাজার নশো টাকা। কতটা কম হলে আপনি খুশি হবেন বলেন?
দেন
তেত্রিশ পাঁচশো ছিল, বত্রিশ নয়শো নব্বই করে দিলাম। One plus Nord C five official warranty সহ তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। One plus Nord C four lite আছে এই পাশে দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইসটা কিন্তু জানেন অনেকটা বেশি, বাইশ তেইশ হাজার নশো নব্বই টাকা। আমরা বাইশ হাজার নশো নব্বই না, আরও আটশো টাকা, মাত্র বাইশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite, official warranty, hundred percent authentic inactive product থাকবে আপনাদের জন্য, একদম চিপ প্রাইস থাকবে। এরপর দেখো হনরের কিছু ফোন দেখতে পাচ্ছেন, হনরের huge huge phone stock available পেয়ে যাবেন আমাদের কাছে। হনর ফোর হান্ড্রেড খুব সুন্দর একটি phone, marvellous device, available stock, offer price চলতেছে। হনর ফোর হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন, অথবা উনচল্লিশ চারশো রাখবো। হনর ফোর হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো নেবেন, অফার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার চারশো টাকায়, যেটার প্রাইস ছিল পূর্বে একচল্লিশ আটশো, উনচল্লিশ আটশো, দুটারই চারশো টাকা কমায় উনচল্লিশ চারশো, একচল্লিশ চারশো পেয়ে যাবেন Honor four hundred. Four hundred pro নেবেন, চলে আসুন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। Honor two hundred available stock পেয়ে যাবেন আমাদের কাছে, অফার প্রাইস থাকবে চাইনিজ ভার্সন বারো পাঁচশো বারো প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। Honor two hundred international global version নেবেন, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা। হনর ফোর হান্ড্রেড লাইট খুবই গর্জাস একটি ফোন, কম বাজেটের সেরা একটি phone, Honor four hundred lite বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে, অফার প্রাইস করে দেবো একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস দেবো। কত হলে খুশি হবেন? মাত্র চব্বিশ পঁচিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন হনর ফোর হান্ড্রেড লাইট। এরপরে দেখো Honor x six C, খুব সুন্দর একটি phone, official warranty, official price হলো চোদ্দো হাজার নশো টাকা।
Okay,
আপনার ভিডিও থেকে যারা আসবে, এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস থাকবে Honor X six C offer price থাকবে মাত্র স্পেশাল প্রাইস। এটার সাথে কিন্তু একটা এয়ারপডস গিফট দেওয়া আছে, এয়ারপডস গিফট থাকবে, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার তিনশো পেয়ে যাবেন Honor X six C official warranty সহ। তারপরে দেখবো আপনাদের জন্য Honor X nine C, price থাকবে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস, অফার প্রাইস থাকবে।
X nine C.
হনর এক্স নাইন সি বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, একদম অফার প্রাইস, অথবা উনত্রিশ পাঁচশো টাকা আপনাদের জন্য। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics নেওয়ার জন্য।
মটোরোলার হিউজ প্রোডাক্ট আছে কিন্তু এখানে ভাই,
হিউজ স্টক আছে মোটরোলার মধ্যে, অনেকগুলো product, sixty pro, sixty, sixty fusion, sixty stylus, G eighty six, G ninety six, G eighty five, huge huge collection.
বাপরে, প্রচুর collection.
Offer price চলতেছে Motorola Edge sixty, Edge fifty pro বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, একদম অফার প্রাইস, যেটার পূর্বে প্রাইস ছিল একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, অফার প্রাইস গেলে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন।
H fifty
এইচ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন। এইচ ফিফটি কত হলে আপনি খুশি হবেন বলেন? এর প্রাইস ছিল তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, আজকে ভিডিও থেকে যারা আসবে অফার প্রাইস করে দেবো মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এইচ ফিফটি, একদম চিপ প্রাইস, খুব সুন্দর একটি ফোন, যাদের দরকার চলে আসুন।
কমছে, দাম কমছে, একদম সিল প্যাক প্রোডাক্ট।
এরপর দেখো মটোরোলা এইচ ফিফটি ফিউশন, খুব সুন্দর most sellable device, fifty fusion আট একশো আঠাশ প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার price, special price, marvellous price, মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন। আট একশো আট দুশো বারো দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে উনত্রিশ হাজার আটশো টাকা। তারপর দেখো আপনাদের জন্য মটোরোলা জি এইটটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন, মাত্র বাইশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন মটোরোলা জি এইটটি ফাইভ, আট জিবি র্যাম, একশো আট জিবি, একদম অফার প্রাইস করে দিলাম। মটোরোলা জি ফর্টি ফাইভ খুব সুন্দর একটি ফোন, আট একশো প্রাইস থেকে মাত্র সতেরো হাজার চারশো টাকা পেয়ে যাবেন। মটোরোলা জি ফর্টি ফাইভ আট একশো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। তারপরে মটোরোলা জি থার্টি ফাইভ চার একশো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন জি থার্টি ফাইভ। কম বাজেটের একটি ফোন খুঁজতেছেন, মডেলের মধ্যে কোনটা ভালো হবে, জি জিরো ফাইভ বেস্ট একটি ফোন, সেরা একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটু খোলা আছে, দেখাই দিলাম আপনাদের জন্য।
G zero five.
মানে বাজেট সেগমেন্টে কম্প্যাক্ট একটি ফোন, খুব সুন্দর একটি ফোন, মাত্র এগারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন মটোরোলা, অথবা এগারো হাজার দুশো রাখবো, এগারো হাজার দুশো রাখবো মটোরোলা জি জিরো ফাইভ।
ওরে দেখি দেখি কালারটা, সেই কালার, এরকম কাভার সহ কিন্তু আসে মটোরোলা ফোনগুলো। মটোরোলা ফোনগুলোতে এরকম কাভার সহ আছে তাই না ভাই?
তারপরে Motorola G ninety six খুব সুন্দর, অবশ্যই কাভার সহ। সকল মডেল কাভার থাকে না, এটা আপনি বললে আবার সবাই বলবে কাভার রেখে দিয়েছি, এই জন্য সমস্যা।
হুম হুম
জি নাইনটি সিক্স আট একশো প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নশো টাকা। আট দুশো ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে সাতাশ হাজার নশো টাকা।
চব্বিশ হাজার নশো নব্বই।
G ninety six. G eighty six power খুব সুন্দর একটি ফোন, মাত্র পঁচিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন জি এইটি সিক্স পাওয়ার, আট জিবি র্যাম, একশো আট জিবি রোম। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য নেওয়ার জন্য। এজ সিক্সটি স্টাইলাস খুব সুন্দর একটি phone, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন Motorola Edge sixty stylus.
Stylus
Motorola Edge sixty fusion খুব সুন্দর একটি ফোন, বাজেট কমের মধ্যে সেরা একটি phone Motorola Edge sixty fusion, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন আপনাদের প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার দুশো টাকা অথবা একত্রিশ রাখবো, জাস্ট ফ্রাইডে উপলক্ষে অফার প্রাইস একত্রিশ। বারো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার তিনশো টাকা অথবা তেত্রিশ রাখবো আপনাদের জন্য।
হুম
মটোরোলা এজ সিক্সটি আট মটোরোলা এজ সিক্সটি বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অফার প্রাইস দিব মাত্র সাতত্রিশ হাজার টাকা, একদম cheap price. Motorola Edge sixty pro offer price থাকবে বারো দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন আপনাদের প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
pro
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন offer price.
H sixty pro
Motorola Edge sixty pro Motorola সকল ডিভাইস আমাদের available পেয়ে যাবেন, অফার প্রাইস চলবে।
huge huge collection দেখলাম ভাই আজকে।
যাদেরই যে কোনো ফোন দরকার চলে আসুন Gazi Electronics বেস্ট প্রাইস নেওয়ার জন্য। আসলে এত ভিডিও, এত ছোট ভিডিওতে এত ফোন দেওয়ানো দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয়েছে দেখাইছি। যাদের দরকার খুব দ্রুত চলে আসুন Gazi Electronics ফোন নেওয়ার জন্য, বেস্ট প্রাইস থাকবে অবশ্যই।
এক্সচেঞ্জ তো করতে পারছে, হাতের পুরনো ফোন দিয়ে চাইলে নতুন, চাইলে আপনার ক্যাশ নিতে পারবে না ভাই।
এক্সচেঞ্জ অবশ্যই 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 নিতে পারবে, অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। কুরিয়ারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics.
Service ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
দশ দিন রিপ্লেসমেন্ট দিব, service hundred percent authentic inactive প্রোডাক্টের গ্যারান্টি থাকবে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দয়া করেন। আসসালামু আলাইকুম।